বিপিএল এর প্লে অফ জমে উঠেছে। রংপুরকে এলিমিনেটরে ফেলে দিয়ে কোয়ালিফায়ারে জায়গা করে নিল চিটাগং কিংস। বরিশাল বনাম চিটাগাং গ্রুপ পর্বের শেষ ম্যাচ। টসে হেরে ব্যাট করতে নামে চিটাগং কিংস, আর শুরু হয় ব্যাটিং তাণ্ডব। ব্যাট হাতে ঝড় তুললেন পারভেজ হোসেন ইমন। মাত্র একচল্লিশ বলে পঁচাত্তর রানের বিধ্বংসী ইনিংস। ইমনের ব্যাটে চার ছক্কার বৃষ্টি। বরিশালের বোলারদের নাস্তানাবুদ করলেন এই তরুণ ব্যাটার। ইমনের সঙ্গে দুর্দান্ত জুটি গড়লেন গ্রাহাম ক্লার্ক। ছত্রিশ বলে সত্তর রানের পার্টনারশিপ। শেষ দিকে শামীম হোসেন পাটোয়ারির বারো বলে ত্রিশ রানের ঝড়ো ইনিংস। রানের পাহাড় করে চিটাগং কিংস। বিশ ওভারে দুশো ছ রানের বিশাল সংগ্রহ চিটাগাংয়ের। বরিশালের সামনে কঠিন চ্যালেঞ্জ। জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই ধাক্কা খায় ফরচুন বরিশাল। প্রথম ওভারেই আউট হন তামিম ইকবাল। বল হাতে বাজিমাত চিটাগাংয়ের বোলারদের। দ্রুত উইকেট হারিয়ে চাপে পড়ে বরিশাল। কেবল মালানই লড়াই চালিয়ে যান। চৌত্রিশ বলে সাতষট্টি রানের বিস্ফোরক ইনিংস খেললেন দাউইত মালান, কিন্তু তার আউটই ভেঙে পড়ে বরিশালের আশা। শেষ পর্যন্ত নির্ধারিত ওভারে সাত উইকেট হারিয়ে একশো বিরাশি রানে থামে ফরচুন বরিশাল। চব্বিশ রানের দারুণ জয় পায় চিটাগং কিংস। এলিমিনেটরে ঠেলে দিয়ে রংপুরকে পেছনে ফেলল চিটাগাং। এখন কি ফাইনালের পথে এগিয়ে যাবে তারা? চিটাগাং কিংসের পারফরমেন্স দেখে আপনাদের কি মনে হচ্ছে? তারা কি ফাইনালে পৌঁছাতে পারবে? কমেন্টে জানাও।